পুরুষের হাত নরম হয় না কেন জানেন? কেননা ওখানে জমে আছে পৃথিবীর সব থেকে কঠিন পাওয়া কোমলতা। সে হাতে আছে দাগ, ফোসকা, কাটা ছেঁড়া, রক্তের জ্যামিতি, যেমন যেন ভালোবাসার গোপন মানচিত্র। ভোরের প্রথম আলো ফুটতেই সে হাত ঘুমন্ত সন্তানের মাথায় নামিয়ে দেয়, যেন সূর্য ওঠার আগেই আশীর্বাদ জাগিয়ে দেয়। রাস্তায় নামলেই শহর চমক দিয়ে নেয় তার সবুজ স্বপ্ন। অফিসের সিঁড়িতে সে ফেলে যায় নিজের ক্লান্তি, শুধু নিয়ে যায় মানুষের বিশ্বাস। মজুরির লাইনে দাঁড়িয়ে থাকে সারাদিন, তবু খবরের কাগজে তার নাম ছাপা হয় না, কারণ হেডলাইনে থাকে বৃষ্টি, ঝড় অথবা শেয়ার বাজার। কিন্তু সেই বৃষ্টি ভেজা ছাদের নিচে শুকনো ঘুম দেওয়া পরিবারের গল্পটা শুধু সেই দুই ফাটা হাতেই জানে। হাতের পাতায় পুরনো ফোসকাগুলি উকি দেয়, প্রতিটা ঘন মাংসপিণ্ড যেন বিগত যুদ্ধের পদক। যে যুদ্ধের সকাল নেই, রাত নেই, তবু পতাকা উড়ছে জরাজীর্ণ ছাদের উপর। বাচ্চার স্কুল ফি, স্ত্রীর ঔষধ, মায়ের চোখের চশমা, এই সব কিছু সেই হাতের রেখার মাঝখানের গোমরে কাঁদে। আর সেই কান্না গড়িয়ে পড়ে ঘাম হয়ে। কে বলে পুরুষ কাঁদে না? সে কাঁদে শুধু চীনা আকাশের দিকে না তাকিয়ে। সে কাঁদে আয়নার সামনে, যখন লোডশেডিংয়ের অন্ধকারে নিজের ছায়াও আর চেনা ওঠা যায় না। তবু এই হাত ছুঁয়ে দিয়ে যায় শান্তি, যখন সন্তান রাতে এসে আঁকড়ে ধরে, যখন বউ ঘুমের ভিতরে আদর সুরে বলে, "তুমি না থাকলে বাড়িটা এতটা বাড়ি হতো না।" এই হাত চুপ করে বোঝে, এই শহরের সব সিগন্যাল লাল থাকলেও আমি ঠিকই পার হব, কারণ আমার পেছনে জ্বলছে ঘরের হলুদ আলো, যেখানে আমার ধুলো জমা নামের মাঝেও পরিবার লেখে বীর। পুরুষের হাত গল্প না, গদ্যেরও না, সে একটা অবিরাম কাব্য, যার প্রত্যেকটি ছন্দ ফোসকার রক্তে লেখা, যার প্রত্যেকটি বিরামহীন চিহ্ন স্ত্রীর মুখের হাসি, যার প্রত্যেকটি অন্তমিল সন্তানের আব্বু ডাক। তাই যখনই কোনো ফাটা হাত দেখতে পাবে, আদর করে চোখ ফিরাতে না, ভালোবেসে তাকিয়ে দেখো, তার ফোসকার ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে তোমার নিঃশ্বাসের নিরাপত্তা। কারণ পুরুষ তো নিজের নামের চেয়ে বড় একটা লণ্ঠন। পুরুষ নিজে পোড়ে, অন্যের জন্য আলো হয়ে থাকে। আর আলো কি কখনো মেপে দেখা যায়? আলো তো শুধু ছুঁয়ে যায়। এমনভাবে মনে রেখো যেন চোখের জলে তুমি আরেকবার প্রাণ ভরে বলতে পারো, "ধন্যবাদ, এই হাতে ফাটা আছে বলে আমার জীবনের ভালোবাসা ফোটে।" অতএব যখনই কোনো পুরুষের কুঁচকে যাওয়া তালু দেখবে, মনে রেখো, সেখানে কেবল ফোসকা নয়, সেখানে লেখা আছে অবহেলিত স্বপ্ন আর অগণিত ভালোবাসার স্বাক্ষর। সে হাত শক্ত, কারণ তার ভিতরে লুকায় পৃথিবীর সবচেয়ে কোমল দাসত্ব, ভালোবেসে বেঁচে থাকার দায়। আর সেই জন্যই পুরুষ তো গল্প নয়, পুরুষই একটা চলমান মহাকাব্য।
যে মহাকাব্য পড়তে পড়তে একসময় হয়তো তোমার চোখের জল চলে আসবে, আর তখনই তুমি বুঝবে ফাটা হাত মানে মরা চামড়া নয়। ফাটা হাত মানে জীবনের অক্ষয় পাণ্ডুলিপি, যেখানে প্রতিটি দাগেই লেখা আছে নিঃশব্দ ভালোবাসা।